আসসালামু আলাইকুম। তো সৌদি আরবে আসছি কিন্তু আমি বেশ কিছুদিন কিন্তু হয়ে গেছে। 21 তারিখে হচ্ছে সৌদি আরবে আসছি, আজকে হচ্ছে 26 তারিখ। এ পর্যন্ত কোনো কাজে আমি জয়েন করতে পারি নাই। অলরেডি কিন্তু 5 দিনের মতো হয়ে গেছে। 21 তারিখে আসছি, 21 বাতি দিলাম, 21, 22, 23, 24, 25, 26। আজকে কিন্তু অলরেডি সৌদি আরবে আসছি 5 দিন হয়ে গেছে। তো এই 5 দিনে আমি কি কাজ পাইছি কি না এ পর্যন্ত ভাই একটা সত্যি কথা কি কাজের এ পর্যন্ত চেহারা দেখতে পারি নাই সৌদি আরবে আসার পরে। আসার পরে হচ্ছে ঘুরতেছি ফিরতেছি, আর প্রথমে আসছি হচ্ছে আমার মামার বোকালে, আর বর্তমানে এখন আমার মামার বোকালে আমি আছি। আমার মামুর এখানে একটা দোকান আছে, তো ওইখানে আমি মনে করেন যে আছি। যাই হোক, অলরেডি কিন্তু 5 দিন হয়ে গেছে যে সৌদি আরবে আসছি। তো সৌদি আরবে কি করতেছি না করতেছি এসব বিষয় বলবো। আর যারা নতুন আসবেন অবশ্যই কাজ ভাঁজ করে কিন্তু আসবেন। তো আমি হচ্ছে সৌদি আরবে যেখানে আছি জায়গাটার নাম আমি সঠিক জানি না, যেহেতু নতুন আসছি। আর হচ্ছে ঘুরতেছি ফিরতেছি মামার দোকানে, যেহেতু মামার দোকান আছে। আর এখন বেলাটা হইতেছে প্রায় দুপুর শেষ হইয়া মনে করেন সন্ধ্যা সন্ধ্যা ভাব, মাগরিবের আজান কিছুক্ষণ পর দিয়ে দিবে। তো যাই হোক, মামার দোকানে ঘুরতেছি ফিরতেছি। আর সৌদি আরবে আসার পর আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে খোলামেলা। যেমন অন্য অন্য শহরে, হ্যাঁ, যেরকম দুবাই কিন্তু মনে করেন যে অনেক মানুষ, অনেক ঘনবসতি যেটা বলে, সবাই ঘুরতে যায়, প্লেসগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তবে মনে করেন যে সৌদি আরব জিনিসটা হইতেছে অন্যরকম, ফাঁকা, আশেপাশে সব মরুভূমি। এই যে রাস্তার সামনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলাই কিন্তু মানুষ বসবাস করে। আর আশেপাশে দূরে যে জায়গাগুলো আছে এগুলা কিন্তু হইতেছে মনে করেন যে এইদিকে যে জায়গাগুলো আছে এগুলা মনে করেন যে হইতেছে সব মনে করেন যে মরুভূমি, যেখানে যারা অনেকে আছে কৃষি কাজ করে, উট, দুম্বা, তারপর গরু হয়তো পালে কিনা সেটা আমি জানি না, গরু হয়তো পালে। যাই হোক, উট দুম্বা এগুলা সবচেয়ে বেশি চাষ, মানে চাষ হয় না, মানে এগুলার মনে করেন যে লালন পালন করে আর কৃষি কাজ করে। আমি আরেকটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, পিছনের একটা ভিডিওতে, যে কৃষি কাজ করে যারা, তারা কি কি নিয়ে কাজ করে। তো যাই হোক, সৌদি আরবের আসার পর আমার নিরিবিলি একটা মানে গ্রাম অঞ্চলে যে একটা ফিল পাওয়া যায়, এই জায়গায় কিন্তু সেম একটা ওরকম কিন্তু ফিল পাওয়া যায়, যে গ্রাম অঞ্চলে যেমন চলতে পারি, ফিরতে পারি, ঘুরতে পারি, এই জায়গায় কিন্তু সেম। তো একটা জিনিস আছে যে নতুন মানুষ আসলে যে পুলিশ দেখে ভয় পায়, আমার এই জিনিসটা ভয় রয়ে গেছে। তো যাই হোক, এই দেখেন গ্রাম অঞ্চলের মতো জায়গাগুলা কিন্তু নিরিবিলি একটা জায়গা সেম, কিন্তু গ্রাম অঞ্চলের মতো জায়গাগুলা দেখতে, আর জায়গাগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এই দেখেন সেম সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে এই যে দেখেন এখানে কিন্তু নতুন বিল্ডিং এর কাজ চলতেছে, অনেক বিল্ডিং এর কাজ চলতেছে। আচ্ছা সামনে আগে তারপর আপনাদেরকে একটু দেখাইতেছি। তো যাই হোক, আপনাদেরকে আরো কিছু আমি দেখাইতে চাইছিলাম, তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এই কারণে আর দেখাইতে পারি নাই। যাই হোক, পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। আর যারা অনেকে আছেন যে অনেক কিছু জানতে চান যে সৌদি আরবের বিষয়ে, অবশ্যই ভিডিওর কমেন্টে বলবেন যে এই জায়গাটা দেখান, এই জায়গায় আসলে কেমন হয়, মানে ওরকম অনেকেই অনেক কিছু কিন্তু জানতে চান। তারপর আমি বুঝি না, যতটুকু পারি আপনাদেরকে বলে দেবো। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।